পাঁচই আগস্ট আমার জন্য একটা বিশেষ দিন এই দিনই আমার আত্মগোপনে যাইতে হয় দুই হাজার সালের পাঁচই আগস্ট আল্লাহর কি অসীম কুদরত ঠিক ছয় বছর পরে হাসিনা শাহির পতন ঘটে সেই একই দিনে সে দিল্লি পলায় আজ সেই মহিমান্বিত দিন যেদিন আমরা বিজয়ী হয়েছিলাম মূল আলাপে যাওয়ার আগে আমার আত্মগোপনে যাওয়ার ঘটনাটা একটু জানি আপনারা অনেকেই হয়তো জানেন না জানার আগ্রহ আছে দুই হাজার আঠারো সালের পাঁচই আগস্ট তখন নিরাপদ সড়কের আন্দোলন চলতেছে ওই দিনই ফটোগ্রাফার শহীদুল আলম গ্রেপ্তার হন আর আমাকে ডিজি এফ আইয়ের কচুকতের ফোন করে ডাকা হয় বলা হয় চা খাইতে ডাকতেছে কারণ আমার সাথে আলাপ আছে আমার সাথে আলাপ আছে তো যে কোনো জায়গায় সে আলাপ হইতে পারে আমার বাসায় অফিসে কোনো কফি শপে কিন্তু তাদের হেড অফিসে কেন কোনো উত্তর নাই আমি কইলাম অন্য জায়গায় আসেন আমার অফিসে আসেন বাসায় আসেন এটা কফি শপে যাই ওনারা যাবেন না আমার চাপাচাপি করে ওই সন্ধ্যাতেই যাইতে হবে ওনাদের অফিসে ঢুকতে হবে আমাদের তখন আমি অধিকারের সাথে কাজ করি গুম নেওয়া টর্চার নেওয়া ওই আপনার ভাই শহীদুল আলম ওনাদের সাথে গুমের ডকুমেন্টেশন করি এইভাবে ফোন ডাকে ডাকছিল আমি লুকায় পড়ি পরদিন ডিজিএফআ আমার বাসা করে আমার বাসার অফিস সামনে পাহাড়া বাসায় চব্বিশ যাই হোক পাঁচ মাস আমি নানা জায়গায় লুকায় থাকি এই ছবিটা আমার পরিবারের সাথে শেষ ছবি দেশে আগের দিন চৌঠা আগস্ট আমার বাবার সাথে আর শেষ দেখা হয় নাই ওই ছবি তোলার পরে আমার নানার টুপি বড়া মৌলানাবে বেশ ছবি দাড়িওয়ালা ছবি দেখেছেন না আপনার অনেকে ওই সব সেই টাইমের ছবি আমার নিয়ে বিখ্যাত পত্রিকা টেলিগ্রাফ স্টোরি করে ওই অগাস্ট মাসে আমার দুনিয়ার কাছে প্রমিনেন্ট ব্লগার হিসাবে পরিচয় করা দেয় ভয়েস অব আমেরিকা চাপে আরও অনেকেই সাপে যাই হোক তারপরে পাঁচ মাস পরে আমি ব্যাংকক হয়ে প্যারিসে আসি এই আলাপ আর দীর্ঘ করি না আমি সেই কষ্টের যন্ত্রণার ইতিহাস আপনাদের বলতে চাই না কিন্তু আমি ভয়াবহ সময় পার করছি সব কিছু শেষ হয়ে গেছে আমার